সৌম্য সরকার কিন্তু নতুন করে আবার আলোচনায় এসেছেন বাংলাদেশের ক্রিকেটে এবং যেই সৌম্য সরকারকে আসলে জাতীয় দলে ফেরানো হোক কিংবা জাতীয় দলে আবার খেলানো হোক এরকমটাও কিন্তু অনেকে চাচ্ছিলেন না, অধিকাংশ মানুষই কিন্তু চাচ্ছিলেন না, কারণ তার উপরে বিরক্ত হয়ে গিয়েছিলেন সবাই। এর পেছনে অন্যতম কারণ তার ধারাবাহিকতা, তার ব্যাটিংয়ের কোনো ধারাবাহিকতা নেই। তার একদিন ভালো ইনিংস খেললে আরও চার পাঁচটি ইনিংসে তিনি একেবারেই এতটাই খারাপ খেলেন যে তার উপরে বাংলাদেশের মানুষের যারা ক্রিকেট ভক্ত সমর্থক রয়েছেন তাদের কিন্তু একেবারেই আস্থা কিংবা নির্ভরতা সব কিছু শেষ হয়ে গেছে। সেই সৌম্য সরকার সম্প্রতি ওয়ানডে দলে ফিরে কিন্তু দুর্দান্ত খেলেছেন, বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যেই ওয়ানডে সিরিজটি বাংলাদেশ ঘরের মাঠে খেলেছে, টানা চারটি সিরিজ বাংলাদেশ দল হারার পরে অবশেষে একটি সিরিজ জিতেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সেই সিরিজে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছেন সৌম্য সরকার এবং একটি পঁয়তাল্লিশ রানের ইনিংস, একটি একানব্বই রানের ইনিংস খেলেছেন কালো মাটির কঠিন উইকেটে, যেই মিরপুরে কিন্তু ব্যাটাররা বেশ হিমশিম খাচ্ছিলেন ব্যাট করতে, রান করতে, এবং দুই দলেরই ব্যাটাররা কিন্তু স্বীকৃত ব্যাটাররা, ভালো ব্যাটাররা কিন্তু একেবারে ভালো করতে পারেননি। সেখানে সৌম্য সরকারের এই পারফরমেন্সের পর সবাই চাইছিলেন যে টি টোয়েন্টি দলেও সৌম্য সরকারকে রাখা হোক। তবে টি টোয়েন্টি ফরম্যাটে সৌম্য সরকারের যে পরিসংখ্যান রয়েছে সেই পরিসংখ্যানই বলছে যে সৌম্য সরকার আসলে ওই ফরম্যাটের জন্য উপযুক্ত নয়। সৌম্য সরকার আসলে ওয়ানডের জন্য একজন পারফেক্ট ব্যাটার, এতে কোনো সন্দেহ নেই, কারণ তিনি সময় নিয়ে খেলতে পারেন, দেখে শুনে খেলতে পারেন, বাড়তি কোনো চাপ থাকে না। সেই ক্ষেত্রে তিনি কিন্তু বড় ইনিংসগুলো খেলতে পারেন, যেটি আমরা দেখেছি যে প্রথম যখন প্রায় দুই বছর পরে তিনি ফিরেছিলেন কিন্তু নিউজিল্যান্ড সফরে গিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে নেলসনে একশো উনসত্তর রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছিলেন, যে ইনিংসটি কিন্তু সবার চোখে লেগে থাকবে, সবার কিন্তু মনে থাকবে খুব ভালো করে। সেই সৌম্য সরকার তিনি কিন্তু আবার নতুন করে যখন ফিরেছেন আট মাস পরে, তিনি কিন্তু ফিরে আবার একানব্বই রানের একটি ইনিংস খেলেছেন মিরপুরের কঠিন উইকেটে। সেই ইনিংসটিও কিন্তু সবাইকে খুব মুগ্ধ করেছে এবং আবারও ফিরিয়ে নিয়ে গেছে দুই হাজার পনেরো সালে যখন সৌম্য সরকারকে আবিষ্কার করা হয় এবং তিনি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে নেমে যেরকম মনোভাব নিয়ে ব্যাটিং করেছেন, যেরকম মেলে ধরেছেন, তাতে কিন্তু সবাই মনে করছিলেন যে সৌম্য সরকার অনেক বড় কিছু হবেন। তাই তাকে কিন্তু তিনটি ফরম্যাটেই চেষ্টা করা হয়েছে এবং তিনি টি টোয়েন্টি ফরম্যাটে খুব বেশি ভালো করেননি কখনোই, সেটিও নয়, মাঝে মাঝে কিন্তু ভালোও করেছেন এবং একটানা কয়েকটি ম্যাচ ভালো করেছেন, এরকম সময়ও গেছে। কয়েকটি ফেজে একটানা অনেকগুলো ম্যাচে খারাপ করেছেন, এরকম কিন্তু অনেক ঘটনা রয়েছে। সেই সৌম্য সরকারকে যদি আমরা টি টোয়েন্টি পরিসংখ্যানটা দেখি, তিনি এখন পর্যন্ত সাতাশি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন বাংলাদেশের হয়ে, মাত্র পাঁচটি ফিফটি করতে পেরেছেন। অধিকাংশ ম্যাচে ওপেনিং করেছেন, ওয়ান ডাউনেও খেলেছেন অধিকাংশ ম্যাচ, কিছু ম্যাচে হয়তো বা ছয় সাত আটে খেলেছেন। সেই সব ম্যাচ বাদ দিলে তিনি এই সাতাশি ম্যাচে মাত্র পাঁচটি ফিফটি করেছেন, এটি কিন্তু কখনোই মানার মতো বিষয় নয়। তবে তার যে স্ট্রাইক রেট, তার যে ইন্টেন্ট, তিনি একজন অ্যাগ্রেসিভ ব্যাটার, এতে কোনো সন্দেহ নেই। তার এই অ্যাগ্রেশনের কারণেই কিন্তু তাকে টি টোয়েন্টি ফরম্যাটে চেষ্টা করা হয়েছে। তবে বাংলাদেশ দল এবং বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট কিন্তু সবসময় চেষ্টা করেছে যে সৌম্য সরকার এই টি টোয়েন্টি ফরম্যাটে নিজের জায়গাটা একদম পাকাপোক্ত করুন, কারণ হচ্ছে যে তার মধ্যে সেই ইন্টেন্টটা রয়েছে। তবে আশ্চর্যজনকভাবে টি টোয়েন্টি ফরম্যাটে খুব একটা সফল হতে পারেননি সৌম্য সরকার, কারণ সাতাশি ম্যাচে মাত্র পাঁচটি ফিফটি করতে পেরেছেন। স্ট্রাইক রেট যদিও দুর্দান্ত তার একশো বাইশ প্লাস তার স্ট্রাইক রেট, এবং এটি কিন্তু বাংলাদেশের অধিকাংশ ব্যাটারেরই নেই।
বর্তমান স্কোয়াডে যারা রয়েছেন তাদের মধ্যেও অনেকের কিন্তু একশো বাইশ স্ট্রাইক রেট নেই। তো সেই সৌম্য সরকারের এভারেজ আবার অনেক কম, সাতাশি ম্যাচে মাত্র সতেরো প্লাস এভারেজ যে ব্যাটারের, সেই ব্যাটারকে আসলে কীভাবে টি টোয়েন্টি ফরম্যাটে রাখা হবে এটিও কিন্তু একটি কোশ্চেন মার্ক তৈরি করে। তো এখানে আমাদের আরেকটি বিষয় দেখতে হবে যে ওপেনিং পজিশনে যদি আমরা দেখি, সাইফ হাসান কিন্তু ইতিমধ্যে নিজেকে পাকাপোক্ত করে ফেলেছেন টপ অর্ডার স্পটে, এবং সেই কারণে সাইফ হাসানকে কিন্তু অবশ্যই রাখতে হবে এখন এই মুহূর্তে বাংলাদেশ দলে। তার সঙ্গে কিন্তু তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন তারা কিন্তু মোটামুটি পরীক্ষিত। এই দুই তরুণ হয়তোবা ধারাবাহিকতা ওইরকম নেই, তবে তারা যেরকম ইন্টেন্ট দেখিয়েছেন, যেভাবে তারা খেলছেন, তাতে করে কিন্তু এখানেও সৌম্য সরকারের জায়গা হয় না। সেই ক্ষেত্রে যদি আমরা দেখি যে মিডল অর্ডারে যদি দেখা হয়, মিডল অর্ডারে কিন্তু সৌম্য সরকার কখনোই খুব একটি ভালো ইনিংস খেলতে পারেননি। মিডল অর্ডারে যেটুকু ভালো ইনিংস তিনি খেলেছেন সবই কিন্তু টপ অর্ডারে খেলেছেন, যার কারণে সেই সৌম্য সরকারকে মিডল অর্ডারে রাখার কোনো অবস্থান নেই। কারণ ওখানে নুরুল হাসান সোহান রয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি রয়েছেন, শেখ মেহেদী হাসান রয়েছেন, তারপরে তাওহিদ হৃদয় রয়েছেন, জাকের আলী অনিক রয়েছেন, যার কারণে এখানে কিন্তু সৌম্য সরকারকে টি টোয়েন্টি ফরম্যাটে রাখা হয়নি। সম্ভবত এই কারণেই সৌম্য সরকার টি টোয়েন্টি ফরম্যাটে জায়গা পাননি। তো এত সুন্দর একটি ওয়ানডে সিরিজ খেলার পরেও টি টোয়েন্টি ফরম্যাটে কেন সৌম্য সরকারকে রাখা হলো না, এটি হয়তোবা তার একটি উপযুক্ত জবাব হতে পারে। টি টোয়েন্টি ফরম্যাটের ক্যারিয়ারে দুইটি ফেজে তিনি বেশ ভালো করেছিলেন। একবার সবচেয়ে ভালো সময় যেটি কাটিয়েছিলেন দু হাজার সতেরো সালে তিনি ষাটটি ম্যাচ খেলেছেন, তবে এই ষাটটি ম্যাচে তিনি কোনো ফিফটি করতে পারেননি। ফিফটি না করলেও তার ব্যাটে কিন্তু ধারাবাহিকতা ছিল, ব্যাটে কিন্তু রান ছিল এবং স্ট্রাইক রেটও দুর্দান্ত ছিল। তো সেটি যদি আমরা দেখি, এবং সব ষাটটি ম্যাচে তিনি খেলেছেন দেশের বাইরে, সাউথ আফ্রিকার বিপক্ষে খেলেছেন দুটি ম্যাচ, শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছেন দুটি ম্যাচ, তিনটি ম্যাচ খেলেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে। একটি ম্যাচে তিনি শূন্য রানে আউট হলেও বাকি ছয়টি ম্যাচে তিনি রান করেছেন উনচল্লিশ, বিয়াল্লিশ, উনত্রিশ, চৌত্রিশ, সাতচল্লিশ এবং চুয়াল্লিশ। অর্থাৎ সবগুলো ম্যাচে কিন্তু বেশ ভালো রান করেছেন এবং টি টোয়েন্টি ফরম্যাটে থার্টি প্লাস স্কোর কিন্তু একজন ওপেনার যদি করেন কিংবা টপ অর্ডার করেন, সেটি কিন্তু পাওয়ার প্লেতে যে রানটি দলের স্কোরবোর্ডে এনে দেয় সেটি কিন্তু পরবর্তী ব্যাটসম্যানদের উপরে চাপটা কমিয়ে দেয় এবং বড় স্কোর করা সম্ভব হয়ে থাকে। তো আমার মনে হয় যে সৌম্য সরকারের সবচেয়ে ভালো সময় তখন গেছে, কারণ ওই সাতটি ম্যাচে তিনি তেত্রিশ দশমিক পাঁচ সাত এভারেজে একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করেছেন। আরেকটি ভালো সময় তার কেটেছে দুই হাজার বিশ সালের নয় মার্চ থেকে দুই হাজার একুশ সালের পঁচিশ জুলাই পর্যন্ত তিনি আটটি ম্যাচ খেলেছেন। এই আটটি ম্যাচের মধ্যে চারটিতেই তিনি ফিফটি করেছেন। তবে এখানে দেখতে হবে যে চারটি ফিফটি কাদের বিপক্ষে করেছেন। তিনটি ফিফটি তিনি করেছেন জিম্বাবুয়ের বিপক্ষে, একটি ফিফটি তিনি করেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে। ওই ফেজটাতে তিনি আট ম্যাচে দুইশো চুয়াত্তর রান করেন এবং সেই দুইশো চুয়াত্তর রান তিনি করেছেন পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত গড়ে, অর্থাৎ আট ম্যাচে পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত গড়ে তিনি রান করেছেন দুইশো চুয়াত্তর, স্ট্রাইক রেট ছিল একশো সাতচল্লিশ দশমিক তিন এক। এই দুটি ফেজ ছাড়া পুরো ক্যারিয়ারে, টি টোয়েন্টি ক্যারিয়ারে সৌম্য সরকারের কখনোই খুব একটি ভালো সময় কাটেনি এবং অধিকাংশ সময় তিনি কিন্তু হতাশ করেছেন এবং খুব বাজেভাবে আউট হয়েছেন, বাজে একটি সিচুয়েশনে দলকে ফেলেছেন, এরকম কিন্তু গেছে এবং যার কারণে কিন্তু সৌম্য সরকারকে দলে আর রাখা না হোক সেটি কিন্তু অনেকেই চেয়েছেন। সেই কারণে ফরম্যাটটা একটি বড় বিষয়, কারণ ওয়ানডেতে তিনি ভালো করেছেন সেই কারণেই তাকে টি টোয়েন্টি ফরম্যাটে খেলাতে হবে বিষয়টি এমন নয়। কারণ সম্প্রতি তিনি কিন্তু ওয়েস্ট ইন্ডিজের গায়ানাতে যে গ্লোবাল টি টোয়েন্টি আসর হয় সেখানেও কিন্তু তিনি ভালো করতে পারেননি এবং সর্বশেষ এনসিএল টি টোয়েন্টিতেও যে আহামরি কিছু করেছেন এমনও নয়। সেই কারণে কিন্তু সৌম্য সরকারকে মূলত টি টোয়েন্টি ফরম্যাটে আনা হয়নি এবং আমার মনে হয় যে তাকে বেশি বেশি ওয়ানডে খেলানো উচিত এবং পরবর্তীতে প্ল্যান করা উচিত তাকে টেস্ট খেলানোর। তবে টি টোয়েন্টি ফরম্যাটে আপাতত তাকে না রাখাই ভালো, এটি হচ্ছে আমার মতামত। জানি না আপনারা কি ভাবছেন। ধন্যবাদ সবাইকে।